ঈদের দিনের সন্ন্যত নিয়ে ইনশাল্লাহ আমরা পরেও কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই রাত বলে একটা কথা আছে না রাত আপনারা কি বলেন জানি আগেরাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাত্রে চাঁদর ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলোকে ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজলের সলাত আদায় করবেন পারলে তাহ পড়বেন তাহজুদ করে ফজল নামাজ পড়বেন নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সামাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন

যারা যারা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের ফুদবাহ হবে ঈদের ফুতবাহ রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে এগুলো এইগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্ল ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপনা মিউজিক করা কনসার্ট করা হাবিজাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন করে বাসায় গিয়ে নফর নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজ নাই এমন যেন না হয় জোহর জামাতে পড়ে আসর মাগড়ি বেশে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সজাখাতুল ফিতর দিবে হাদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখন সময় আছে এদের সন্না লাইল উৎপাদন নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে জিব্রিলের মধ্যে আছে কোথায় আছে হাদিসে জিবরিলের মধ্যে আছে সো মুসলিমের হাদিস নাম্বার নয় এবং নিশকেট হাদিস নাম্বার দুই জিবরাইন আর ইসলাম মানুষের রোজ ধরে এসে নবী সাল্লাল্লাহ কামার ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন যে إسلام شنغكي أخبرني عن الإسلام وأنه إسلام هود أن تشهد أن لا إله إلا الله وان محمدا عبده ورسوله إسلام لا إله إلا الله أم محمد الله رسالة أن تقيم الصلاة تربين وأن تؤتي الزكاة وتصوم رمضان رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামে পিলার আমার সাথে বলেন এক নাম্বার কি তাওহিদ এক নাম্বার কি তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই নম্বর সালাত কায়েম করা তিন নাম্বার zakat প্রদান করা চার নাম্বার রমাদান মাসের সাওম পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লাহ মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই তোল্লা অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্য আমার জীবন মরণ ত্যাগ তিদিকা সবকার জন্য আল্লাহর জন্য এটা আল্লাহ লাহ আর মোহাম্মদ রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের তরিকা এ হলো মোহাম্মদ রসুল্লাহ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কে আমাদের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবই ঠিক থাকবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন পাঁচত্য নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন